আসসালামু আলাইকুম। জাতীয় নাগরিক পার্টি ছাত্রদের নতুন দল এনসিপির জনপ্রিয়তা তলানিতে ঠেকেছে, এমনটি মন্তব্য করেছেন বিএনপি নেতা ডক্টর ফয়জুল হক। সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন সম্প্রতি সময়ে এনসিপির ডাকা কর্মসূচিতে মানুষ এতটা কম উপস্থিত হয়েছে, রীতিমতো মানুষ অবাক হয়ে গিয়েছে। এতটা জনপ্রিয় একটি দল, অর্থাৎ আপনারা জানেন যে শেখ হাসিনার মতন ফ্যাসিস্টকে পতন করেছিল এই ছাত্র সমাজ, তাদের নেতৃত্বে যে দলটি গঠিত হলো সেই দলটার পরিণতি এতটা করুণ হয়েছে। আমি গতকালকে আপনাদের মাঝে একটি ভিডিও দিয়ে সেই ভিডিওতে বিস্তারিত কথা বলেছি। আজকে আপনাদেরকে ডক্টর ফয়জুল হক এ সম্পর্কে বিস্তারিত কথা বলেছেন, সেটি আপনাদেরকে শোনাবো। সুপ্রিয় দর্শক, তার আগে আপনাদের আরেকটু স্মরণ করে দিতে চাই। আপনারা জানেন যে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর ডাকে, তার ডাকে বাংলাদেশের ইসলামপন্থীরা অর্থাৎ জামায়াত শিবির সহ ইসলামপন্থী দলগুলো তারা কিন্তু রাজপথে নেমেছিল এবং শেখ হাসিনার আওয়ামী লীগকে তারা বাংলাদেশ থেকে ব্যান্ড করেছে, বাতিল করেছিল। এজন্য ইসলামপন্থী এবং জামাত শিবিরকে ধন্যবাদ দেওয়ার কথা ছিল এনসিপির, কিন্তু সেটি তারা না করে উল্টে জামাত এবং শিবিরকে তারা মিথ্যা ট্যাগ দিয়েছিল। যে ট্যাগগুলো, যে ব্লেমগুলো দিত আওয়ামী লীগ, আওয়ামী লীগ জামাত এবং শিবিরকে বলতো রাজাকার এবং যুদ্ধ অপরাধী দোসর। সেই একই সুরে কথা বলেছেন এনসিপি নেতারা এবং তারা বিভিন্ন বিষয় নিয়ে জামাত এবং শিবিরের বিরুদ্ধে তারা অপপ্রচার করেছে, মিথ্যাচার করেছে এবং তারা কৃতজ্ঞতা প্রকাশ না করে তারা অবহেলা করেছে। আর এটির ফল হিসেবে এমনটি ঘটেছে এনসিপি। এনসিপির অবস্থা খুবই করুণ। সুপ্রিয় দর্শক, এ সম্পর্কে বিস্তারিত কথা বলেছেন বিএনপি নেতা ডক্টর ফয়জুল হক, আমরা তার মুখ থেকে।
হঠাৎ করে এনসিপিতে ভাটা লেগেছে কেন, সেই উচ্ছ্বাসিত জোয়ার এখন ভাটায় পরিণত হচ্ছে, সেটাই বাংলাদেশের জনমনের প্রশ্ন। সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে যখন বৈষম্য বিরোধী আন্দোলনের তোড়জোড় শুরু হয়েছিল বাংলাদেশে, সকল রাজনীতি মত পেশার মানুষরা সেখানে অংশগ্রহণ করে ফ্যাসিবাদী শেখ হাসিনা থেকে মুক্ত হয়েছিল বাংলাদেশ। কিন্তু ফ্যাসিবাদী শেখ হাসিনা থেকে মুক্ত হওয়ার মাত্র কয়েক মাসের মধ্যে সেই ছাত্রদের মাধ্যমে প্রতিষ্ঠিত দল এনসিপির প্রতি জনগণের ভালোবাসা কেন ভাটা লেগেছে, সেটা এখন জনগণের কাছে, রাজনীতিবিদদের কাছে বিভিন্ন জায়গায় আলোচনা এবং সমালোচনা চলছে। সাম্প্রতিক সময় এনসিপি দু একটি সমাবেশ করেছে। সেই সমাবেশগুলোতে একেবারে বলা বাহুল্য যে হাতে গোনা কয়েকজন মানুষ উপস্থিত হয়েছে এবং সেই মানুষগুলোর সংখ্যা ছিল কারো মতে পঞ্চাশ জন, কারো মতে ষাট জন, কারো মতে বিশ পঁচিশ জন। সেটা যদি একশো লোক হয়ে থাকে, এনসিপির সমাবেশগুলোতে একশো লোক হওয়া এটা এখন আর জনগণ কামনা করে না। জনগণের কামনা ছিল এনসিপি মানে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার কিংবা ন্যূনতম হাজারের অধিক মানুষ কোনো জায়গায় অনুষ্ঠিত হবে, উপস্থিত হবে। কি কারণে এনসিপিতে এখন এই ভাটাটা লেগেছে সেটা এনসিপি যেমন ধরতে পারছে না, কিন্তু সাধারণ জনগণ কিন্তু সেটাকে ধরে ফেলেছে। আপনারা নিশ্চয়ই জানেন, অনেকেই উদাহরণ দিয়ে বলেন যে যারা স্বাধীনতা এনে দেয় তাদের উত্থানটা অনেক সঠিক সময়ে সঠিকভাবে উত্থান হয়। যেমন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো পঁচাত্তর সালের পট পরিবর্তনের পরে বাংলাদেশের সর্বোচ্চ জনপ্রিয় ব্যক্তি এবং শাসকে রূপান্তরিত হয়েছিলেন। কিন্তু তিনি কোন টেকনিকে হয়েছিলেন এটা আমাদের নতুন প্রজন্মের ভাইদের অনেকের কাছে হয়তো অজানা।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সর্বোচ্চ জনপ্রিয়তায় সে কারণেই গিয়েছিলেন যখন আওয়ামী লীগ সারা বাংলাদেশে বৈষম্য সৃষ্টি করে, জনগণের অধিকারকে খর্ব করে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত আচরণ করলেন, রাজনীতিবিদদেরকে ধ্বংস করলেন, একদলীয় বাকশাল কায়েম করলেন, পত্রপত্রিকা বন্ধ করলেন। জিয়াউর রহমান কিচ্ছু না, তার বিপরীত কাজটা বাংলাদেশে এসে করলেন। আওয়ামী লীগকে কারা অপছন্দ করে, দেশকে যারা পছন্দ করে, কি কারণে আওয়ামী লীগকে অপছন্দ করে তার বিপরীত দিক, সেটা যেটাই হোক বিপরীতটা তিনি গ্রহণ করে জনগণের কাছে জনপ্রিয় হলেন। তিনি মানুষকে মুক্তি স্বাধীনতা দিলেন, জনগণকে ভোটাধিকার ফেরত দিলেন, তিনি বহুদলীয় গণতন্ত্র কায়েম করলেন, সব দল মতের মানুষদেরকে দলের ভিতরে টেনে নিয়ে আসলেন এবং জায়গা করে দিয়ে মতের ভিন্নতা থাকা সত্ত্বেও তাদেরকে এস্টাবলিশ করলেন। এনসিপির জন্য একটি বহুত বড় সুযোগ ছিল এই জুলাই বিপ্লবের পরে, কিন্তু তারা সেটা করতে ব্যর্থ হয়েছে। একদিকে তাদের নেতৃত্বে যেমন এক একজন এক এক ধরনের কথা বলছে, পাশাপাশি তাদের মধ্য থেকে যে এমন কোনো ব্যক্তি যিনি সত্যিকার বাংলাদেশের আবেগকে অনুধাবন করে যেটা বাংলার মানুষ চায় সেটাকে বলবেন, করবেন সাহসিকতার সাথে, সেরকম মানুষ পাওয়া যায়নি। আর না পাওয়ার কারণেই আজকের এনসিপির এই দুর্দশা শুরু হয়েছে। আপনারা জানেন এনসিপিকে একটা সময় বিএনপি, জামাত, অন্যান্য রাজনৈতিক দল সবাই স্নেহসুলভ আচরণে দেখেছে। প্রথমে তারা যখন বাংলাদেশের মুজিববাদের গল্প শোনাতে গিয়ে সেই সময় জিয়াবাদকে আবার টেনে এনে বিতর্ক তৈরি করে বিএনপির সাথে খামাখাই দূরত্ব তৈরি করলেন, যেটার কোনো যৌক্তিকতা নেই। মুজিববাদ আর জিয়াবাদ এক হতে পারে না। আপনি কোন বাদে বিশ্বাস করবেন কোন বাদে করবেন না, সে কারণে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আপনি অপমান করতে পারেন না, তাকে নিয়ে কটূক্তিমূলক বক্তব্য দিতে পারেন না। তারা বিভিন্ন বক্তব্য দিয়েছে। এরপরে কয়েকদিনে জামাত ইসলাম তাদেরকে সহযোগিতা করেছে বলে গুঞ্জন আছে। শিবির তাদের সভা সমাবেশগুলোতে বেশ বিভিন্নভাবে মানসিকভাবে সাহায্য করেছে, অনেকে হয়তো সশরীরে উপস্থিত হয়েই করেছে হয়েই করেছে এটাই বাস্তবতা। সব দলেরই মানুষরা সেখানে গিয়েছে, কিন্তু তাদের কমন দাবিগুলোতে যেরকম মানুষ সবাই যায়, যেটা রাষ্ট্রের সবার দরকার, কিন্তু তাদের বেসিক দাবিগুলোতে সেখানে কেউ আর যায় না। যেমন সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য দাবি তুলেছে ব্যক্তি হাসনাত আব্দুল্লাহ, মানুষ কিন্তু সবাই গিয়েছে দলমত নির্বিশেষে। কিন্তু সেখানে যাওয়ার পরে আমরা কি দেখলাম, পরের দিন যে কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত সবার প্রতি, সেই কৃতজ্ঞতা না করতে গিয়ে একজন উপদেষ্টা মাহফুজ সেখানে একটি দলকে বিতর্কিত করলেন, জামাত ইসলামকে টেনে এনে অপমান অপদস্থ করার চেষ্টা করলেন এবং প্রমাণ করার চেষ্টা করলেন যে এটা ওনাদের সফলতা। সে কারণেই গতকালকের না পরশু তাদের এই যে সমাবেশ হলো আপনার নির্বাচন কমিশন অফিসের সামনে, পঞ্চাশ থেকে ষাট জন মানুষ গুণে একেবারে ডেডিকেটেড মানুষ পাবেন না। এর কারণ হচ্ছে তারা সকলের কাছে বিশ্বস্ততা হারিয়ে ফেলেছে। তারা জামাত ইসলামের কাছে হারিয়ে ফেলেছে, বিএনপির সাথে হারিয়ে ফেলেছে। এখন প্রশ্ন তুলতে পারেন যে তারা কি বিএনপি বা জামাতের পেটের ভিতরে থেকে রাজনীতি করবে? না, তারা স্বাধীনভাবে করবে। কিন্তু জনগণের কাছে বিশ্বস্ততা অর্জনের জন্য যে থট, যে চিন্তা, যে ভীষণ মিশন দরকার, তারা সেটা ক্লিয়ার করে দিতে পারেনি। আমি বারবার বলেছি, এদেশে বামতান্ত্রিক, একটু বাম ঘেঁষা, একটু অতিরিক্ত উদার পন্থা করে আপনি রাজনীতি করে টিকে থাকতে পারবেন না। এদেশের ধর্মীয় মূল্যবোধ, ইসলামী মূল্যবোধ, জনগণের মূল্যবোধ এবং বৈষম্যহীন একটি বাংলাদেশ গঠনের প্রত্যয়ের সমন্বয়ই আপনাকে আগাতে হবে। আপনি এর মধ্যে উপরের দুইটা বাদ দিয়ে শুধু একটা নিয়ে নাচবেন, আপনার সাথে কাউকে পাবেন না, হালে বাতাস পাবেন না। আর আপনি একত্রে অতি চালাকি করতে গিয়ে সবার কাছে শত্রু হয়ে আপনি প্রতিষ্ঠিতও হতে পারবেন না। এটা বাংলাদেশ। এ বাংলাদেশের রাজনীতিতে টিকে থাকতে হলে আপনাকে one by one, day by day, slow মোশনে আপনাকে এগিয়ে এসে জনগণের আস্থা অর্জন করে এমন কিছু দৃষ্টান্ত স্থাপন করতে হবে যেটা করলে আপনি সফল হবেন। এই এনসিপি কেন সফল হবে না এর আর একটা উদাহরণ দেই। যেমন আমাদের দুজন উপদেষ্টা দায়িত্বে আছেন, তারা এমন কোন কারিশমেটিক লিডারশিপ দেখাতে পারেন নাই যেটা এক্সাম্পল হিসেবে ব্যবহার করে আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য তারা জনগণের কাছে উপস্থাপিত হতে পারবে। আপনারা নিশ্চয়ই নাম শুনেছেন রাজীব তাইয়্যেব এরদোগান, আপনার তুরস্কের প্রেসিডেন্ট। তিনি একসময় মেয়র ছিলেন, এমপি ছিলেন, বিরোধী দলের নেতা ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, প্রেসিডেন্ট হয়েছেন। তিনি এক একটা দায়িত্বে এসে কাজগুলো এমনভাবে করেছেন যেই কাজটা যুগান্তকারী হয়েছে, জনবান্ধব হয়েছে, জনগণের আস্থা তিনি অর্জন করেছেন। সব লিডারদের ক্ষেত্রে একই চরিত্র আপনি দেখতে পারবেন। বৈষম্য বিরোধী আন্দোলনের সবচেয়ে বড় বিজয় হলো শেখ হাসিনাকে বিতাড়িত করতে তাদের সহযোগিতা করা। কিন্তু তারা সেই ঐক্য কি ধরে রাখতে পেরেছে? তারা কি সেই পাঁচই আগস্টের পরে সকল দলমতের মানুষদেরকে কাছে টানতে পেরেছে? তারা কি সেই শ্রদ্ধা রেখে সিনিয়র রাজনীতিবিদদের সাথে কথা বলতে পেরেছে? তারা কি বাংলাদেশের যেই মানুষগুলো পাঁচই আগস্ট সংগঠিত করতে জীবন বিলিয়ে দিয়েছে তাদের হৃদয়ের ভিতরে লুকানো কথাগুলোকে বুঝার জন্য দক্ষতা অর্জন করতে পেরেছে? পারেননি। আপনি মনে করেন এই যে মানুষগুলা শহীদ হলো, এরা কি মামুবাড়ির আবদার যে মন চাইলো আর শহীদ হলো? না, কেউ এমনও শহীদ হয়েছে যে তিনি তার জন্য এটাকে জিহাদ মনে করেছেন, ধর্মীয় রীতিনীতির মাধ্যমে তিনি এটাকে জান্নাতের যাওয়ার জন্য একটি সুঘ্রাণ মনে করেছেন, দায়িত্ব মনে করেছেন। কে কোন ভাষায় মনে করেছেন সেটা সেই জানে। কিন্তু এটা আমার উপলব্ধি থেকে বলছি, কোনো আন্দোলন সফল হয় না যে আন্দোলনে আবেগ এবং একটি আকর্ষণ না থাকে, সে আন্দোলন হয় না। জুলাই বিপ্লবে সেই আকর্ষণটা ছিল, মায়েরা পর্যন্ত তার সন্তানদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছিল শুধু ওই আবেগ। কিন্তু আপনারা সেই আবেগকে সম্মান দিতে পারেননি। আপনারা যদি তেরো সালের সেই শাহবাগের ইমরানের চরিত্র দিয়েই দেশ গঠনে এগিয়ে যেতে চান তাহলে ভুল করবেন। ইমরানরা হারিয়ে যায়, কিন্তু এদেশে ওই যাদেরকে ফাঁসি দিয়েছে তারা কিন্তু কেউ হারিয়ে যায়নি। আমি কি কি কারণে আপনাদের এই সমস্যাগুলো হচ্ছে সেটার কয়েকটি উদাহরণ আপনারা দেখেন যে তারা বাংলাদেশের রাজনীতিতে উঠতে চান। আপনি যখন আরেকজনের দুর্নীতির বিরুদ্ধে বলছেন, অন্যায়ের বিরুদ্ধে বলছেন, তখন আপনার দুর্নীতি এবং অন্যায়ের ব্যাপারে আপনার সচেষ্ট কতটা কঠোর থাকা উচিত ছিল। এনসিপি তো এখন পর্যন্ত ক্ষমতাই যায় নাই, যাওয়ার আগেই তাদের অবস্থা এরকম যে তারা এখন থানায় চলে যায় কোনো একজন অভিযুক্ত ব্যক্তিকে ছাড়িয়ে আনার জন্য। তারা এখন চাইলেই কোনো একজনকে আক্রমণ করে বসে, টেন্ডারে যেতে বসে। তাহলে আপনি যেই সকল রাজনৈতিক দলকে দোষারোপ করছেন যে যারা লুট করেছে, বিভিন্নভাবে টাকা পয়সা মেরে খাচ্ছে, চাঁদাবাজি করছে, অনেক পুরাতন দলগুলো সম্পর্কে এই মন্তব্য করছেন, কিন্তু আপনি পুরাতন হওয়ার আগেই যে স্থাপন করছেন, জনগণ আপনাকে কি কারণে বিশ্বাস করবে?
আপনার একটি অনুষ্ঠান করতে গেলে আপনাদের কি বলে দল ওপেনিং এর দিন আপনারা হাজার হাজার এই যে মানুষ নিয়ে এসেছেন এবং সেখানে যে টাকা পয়সা খরচ করেছেন, আয়ের উৎস কি ব্যয়ের উৎস কি দেখাতে পারেন নাই, বলেছেন বলা যাবে না, বলবেন না, তো সবাই তো বলে না, এটা আপনার দোষ না, কিন্তু আপনি এক্সাম্পল কি সৃষ্টি করলেন? পারলেন না। বৈষম্য সৃষ্টি করছেন। রাজনীতিবিদদের ভাষায় আপনারা যখন রাজনীতিবিদরা অন্যান্য দল যখন কথা বলছে তখন আপনাদের দলেরই উপদেষ্টারা বিভিন্ন জায়গায় কাদা ছড়াছড়ি করছে, তাহলে আপনার উপর মানুষের বিশ্বস্ততাটা থাকবে কোথায়? আপনারা যেই মানুষের আহ্বানে ভালোবাসায় একটু হলেও জনগণের কাছে যেতে পেরেছেন, তার মধ্যে অন্যতম একটা কারণ ছিল শেখ হাসিনার বিদায়, এবং এই বিদায়ের সময় আপনাদেরকে সবাই সহযোগিতা করেছে, কিন্তু কাউকে আপনারা রিকগনাইজ করতে পারেন নাই, ব্যর্থতার পরিচয় দিয়েছেন। আমি যদি ওয়ান বাই ওয়ান বলি, বাংলাদেশে অনলাইনে যুদ্ধ করেছে বহু মানুষ, কয়জনকে এই সরকার বা এই বৈষম্য বিরোধী আন্দোলন স্মরণ করেছে? বিএনপি, জামায়াত, হেফাজত, চরমোনাই যারা রাজপথে থেকে আন্দোলন করেছে তাদেরকে ডেকে কারা রিকগনাইজ করেছে? বরং তাদেরকে ছুঁড়ে ফেলে দেওয়ার একটা গভীর ষড়যন্ত্র আপনাদের প্রত্যেকটি বক্তব্যে অনুমেয়। আপনি নিজেই হিসাব করে মেলান যে শাহবাগে আওয়ামী লীগ বিরোধী আন্দোলনে এত দলগুলো আসলো, সবই ইসলামী দল বেশিরভাগ, কিন্তু আপনার গতকালকের নির্বাচন কমিশনের সামনে বিশ জন মানুষ আসে না, কারণটা কি? এর কারণ হচ্ছে কমন ইস্যু, যেটা আমার ইস্যু, আমি হাসিনাকে দেখতে পারি না, আপনিও পারেন না, ওখানে আমি আমার প্রয়োজনে গিয়েছি, আপনার প্রয়োজনে না। আর আপনি যেটা আপনার প্রয়োজনে করছেন সেখানে এখন আর জনগণকে পাচ্ছেন না। রাজনীতিতে টিকে থাকার জন্য সবচেয়ে বড় যে হাতিয়ারটা সেটা হচ্ছে আপনার ইনসাইড আউটসাইড পাবলিকের অনুধাবন করতে হবে। পাবলিক এত সহজ নয় যে যে কাউকে যে কোনো জায়গায় অ্যাকসেপ্ট করবে। আমি এনসিপির সফলতা চেয়ে সবচেয়ে বেশি অনলাইনে কথা বলেছি, বিগত দিনে বলেছি, এখনো বলছি, আজও যে সমালোচনা করছি এর পিছনে অন্যতম কারণ তাদেরকে শুধরে দাও। কেউ মনে মনে ভাববেন না যে আপনি তালগাছ হয়ে গেলেই আপনি অনেক কিছু করে ফেলবেন। বাংলাদেশের রাজনীতিতে অনেক কিছু করা এত সহজ নয়। শর্টকাট ওয়েতে রাজনীতি করলে শর্টকাট ওয়েতেই বিদায় নিতে হবে। আজ এই উপদেষ্টারা দৃষ্টান্ত স্থাপন করার মতো আকর্ষণ, চুম্বক কিছুই তৈরি করতে পারেন নাই। আজ আমাদের এই আন্দোলনের নেতাকর্মীদের মধ্যে বিভাজন, একজন সারাদিন জামাত শিবিরকে গালিগালাজ করছে, আর একজন বিএনপিকে গালিগালাজ করছে, আর একজন চুরি ডাকাতির সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে, পুলিশের উপর খবরদারি করছে। এই তো আপনাদের চরিত্র দেখানো শুরু করেছে। আমার কাছে মনে হচ্ছে আপনাদের প্রতি আবেদন, মায়া, ভালোবাসাটা জনগণের যেটা ছিল সেটা উঠে যাচ্ছে। এখনো সময় আছে, রাজনীতিতে ভুল হবে, শুদ্ধ হবে, ভালো মন্দ বিচার করেই পথ চলতে হবে। তবে আপনাদের এই পথ পাড়ি দিতে হলে আপনাদেরকে এখন থেকেই কঠোর এবং সঠিক সিদ্ধান্ত নিতে হবে। প্রথমত আমার পরামর্শ হচ্ছে আপনারা আপনাদের বন্ধু চিনুন, কে আপনার মূলত আপনার পিছনে সবচাইতে বেশি নিরাপদ এবং কারা আপনাকে উত্থান ঘটাতে সবচেয়ে বেশি সহযোগিতা করবে, তাদেরকে সবার আগে চিনুন। তারপরে যারা এই দেশের জন্য লড়াই করছে প্রত্যেককে রিকগনাইজ করুন, তাদেরকে সহযোগিতা করুন, তাদের সাথে থাকুন।
সম্মান করুন, বড়কে শ্রদ্ধা করুন, ছোটকে স্নেহ করুন, এবং মুখে যা ইচ্ছা তাই আসে আর সংবাদ সম্মেলনে বলে দিন, কিন্তু বাস্তবতার নিরিখে পথ চলুন। আদতে আপনার মানুষ হওয়ার মতো যোগ্যতা এই সংগঠনে আছে কিনা সেটা ভেবে চিন্তে কাজ করুন। আপনাদের গত দুদিনের সমাবেশ থেকেই তো প্রমাণ হয় যে জুলাই বিপ্লবটা আপনাদের কমান্ডার আপনারা ডেকেছেন, কিন্তু জনগণের কমন ইস্যু ছিল বিদায় সবাই নেমেছে, আর নেমেছে বিদায় সফল হয়েছে। এটা আপনাদের কোনো ক্রেডিট না, এটা আপনাদের সফলতা যে আপনারা ছাত্র হিসেবে আন্দোলন শুরু করেছেন, কিন্তু এটা সমগ্র জনগণের ক্রেডিট আর সর্বোপরি আল্লাহর একটি বিশেষ নিয়ামত, রহমত। আজকে যারা সেটা ভুলে যাচ্ছেন তারা ভুল পথে আছেন। এভাবেই আপনাদের এই ভুলগুলো নিজেদেরকে সামনে এনে শুধরে নেওয়ার সুযোগ আছে, কিন্তু শুধরে না নিতে পারলে আগামীর প্রজন্মে রাজনীতিতে আপনারা ইতিহাসের পাতায় জুলাই বিপ্লবের অধ্যায়ে থাকবেন, কিন্তু নতুন রাজনীতির মোড়কে অবস্থান নিতে পারবেন বলে মনে হচ্ছে না। অতএব আমাদের এই এনসিপির আবেদন যে কমে যাচ্ছে, এই আবেদনকে কমে যাওয়ার জন্য যে সকল ত্রুটি বিচ্যুতি সামনে এসেছে সেটা তারা যেমন সংস্কার করবে, পাশাপাশি আমরাও সহনশীল হয়ে দেশকে এগিয়ে নেওয়া যাওয়ার প্রত্যয়ে সবাই মিলে অগ্রসনী ভূমিকা পালন করি, সেই প্রত্যাশা ব্যক্ত করছি।
সুপ্রিয় দর্শক, বিএনপি নেতা ডক্টর ফয়জুল হকের বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।